হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে পুঁটি মাছ ভুনা করে দেখাবো, দেশি ছোট ছোট পুঁটি মাছ ভুনা করে দেখাবো। এজন্য আমি চুলায় চলে আসলাম, একটা প্যান বসিয়ে দিয়েছি, মানে তাওয়া, এটা বসিয়ে দিয়ে আমি মাছগুলা ভেজে নিচ্ছি। মাছগুলোকে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম দশ মিনিটের মতো। আমি এখন মাছগুলোকে ভেজে নেব। আমি ভালো করে মাছগুলোকে বিছিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভেজে নেব। আর এই মাছটা মানে যেভাবেই রান্না করা যায় ভালোই হয়, খেতে মজা হয়, কাঁচাও মজা হয়, কাঁচা চচ্চড়ি করলেও ভালো লাগে। আমি ভেজে চচ্চড়িটা করবো, কারণ এই মাছটা কাটা তো, মানে কাঁটাযুক্ত মাছটা খেতে পারে না, সেজন্য আমি ভেজে নেব। মাছটাকে ভালো করে ভেজে নেব। আর পুঁটি মাছে তো ধারালো কাঁটা থাকে, সবাই খেতে পারে না। আমার হাজব্যান্ড একদমই খেতে পারে না, কারণ কাটা হয়ে যায়। এই জন্য আমি পুঁটি মাছ রান্না করলে ভেজেই রান্না করি বেশিরভাগ। এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর এভাবে ভেজে রান্না করলেও খুবই টেস্ট হয় খেতে, মানে সাদা ভাতের সাথে খেতে, গরম গরম ভাতের সাথে খেতে খুবই টেস্ট হয় খেতে। আর এটা তো দেশি পুঁটি, আর শীত সিজনের মাছ তো এমনিতেই সুস্বাদু, মানে আর এই পুঁটি মাছটা মিষ্টি পানির মাছ ছিল, খুবই মজা হয়েছিল খেতে। আমি সব কয়টা পুঁটি মাছ এক এক করে উল্টিয়ে দিয়েছি, যেহেতু বেশি পুঁটি মাছ আমি এক এক করে উল্টিয়ে দিয়েছি। পুঁটি মাছটা উল্টিয়ে দিয়েছি, ওই পাশেও ভাজা হয়ে গেছে, দেখুন একদম মচমচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে আর একটুখানি নাড়াচাড়া দিয়ে যে মাছটা একটু একটু কাঁচা আছে সেটাও আমি উল্টে দিয়ে ভেজে নিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব। মাছটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করতে চলে আসলাম। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এটা মাছ ভাজার তেল ছিল, এটা আমি দিয়ে দিয়েছি, আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। যেহেতু মাছ ভাজার তেল, তাই মাছেই রান্না করব, তাই দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি লবণ, এতে করে লবণ পেঁয়াজের মধ্যে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়। আমি বেশিরভাগই পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে দিই, এতে করে পেঁয়াজটা আমার কাছে মনে হয় ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। তাই আমি পেঁয়াজের মধ্যে লবণটা দিই বেশিরভাগ। এখন আমি দিয়ে দিচ্ছি আদা, জিরা, রসুন বাটা দিয়ে আমি কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। আমি ভালো করে কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এখানে একটা আর অর্ধেকটা টমেটো, মানে দেড়টা টমেটো আমি চিকন চিকন করে ফালি ফালি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ওই মশলার সাথে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু মাছগুলো ছোটো মাছ আবার ভাজা, তাই মশলার সাথে আমি টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব গুঁড়া মশলা, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব একদম। আমি কষিয়ে নিচ্ছি। এই দেখুন তেলটা উপর থেকে বেশি উঠেছে, তার মানে ভালো করে কষানো হয়ে গেছে। আপনারা বুঝতে পারবেন যে মশলা কখন কষানো হবে, মানে তেলটা উপর থেকে বেশি উঠবে আলাদা হয়ে, তখনই বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে আমি ঝোল দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু ছোটো মাছ আবার পুঁটি মাছ ভেঙে গেলে কাটা কাটা হয়ে যাবে। এই যে আমি ঝোল দিয়ে দিচ্ছি, আর একটুখানি দেব, অল্প একটু দেবো, বেশি দেব না, যেহেতু চচ্চড়ি টাইপের হবে সেজন্য। আর এই মাছ রান্নাটা কিন্তু খুবই মজা হয় খেতে। এই মাছ রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও এমন ভিডিও বানাতে সাহস পাবো। আর প্লিজ আপনারা দেখা শুরু করার সময় একটা করে লাইক দিয়ে নিয়েন। আপনারা যদি কষ্ট করে ভিডিওটা দেখবেন তাহলে একটা লাইক দিলে কী বা ক্ষতি হয়ে যাবে বলুন, একটা করে লাইক দিন প্লিজ। আসলে একটা ভিডিও বানাতে তো অনেক কষ্ট করতে হয়, তাই প্লিজ একটা করে লাইক দিন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে রান্নাটা হয়ে গেছে আমার।